প্রথম কথা, এই নিউজটা দেখে আমারও একটু অদ্ভুতই লেগেছে। প্রথম কথা হচ্ছে, ওটি ব্যাপারটা সম্পর্কে সাধারণ দর্শক বা সাধারণ মানুষের মধ্যে একরকম ধারণা থাকে যে ওই সিনেমায় যেমন দেখায় অপারেশন থিয়েটার, লাল আলো জ্বললো, ডাক্তারবাবু বেরিয়ে এলেন গম্ভীর, ঠিক এখন অপারেশন থিয়েটারগুলো ওরকম তো নয়, একটা ওটি কমপ্লেক্স থাকে। সেটা যেমন একটা 24 ঘন্টার কর্মক্ষেত্র, যেমন এমার্জেন্সি রাত ওটি মিডনাইটেও হতে পারে, 24 আওয়ার্স একটা বড় সরকারি মেডিকেল কলেজে রাউন্ড the clock ওটিতে ডিউটি থাকে। হ্যাঁ, কিছু শিডিউল ওটিতে রাত্রে কেস হয় না, এমার্জেন্সি ওটিতে হয়, কিন্তু ওটির সেট আপটা করা থাকে যে যে কোনো সময় আমরা ব্যবহার করতে পারি। ফলে সেখানে একটা অপারেশন করার প্রপার জায়গা, ডাক্তারবাবুদের বসা রেস্ট নেওয়ার জায়গা, কোনো কোনো ওটিতে একটু সাইডে কোনো মানে মানে কি বলবো স্টোরেজ রুম থাকে, স্টেরিলাইজেশনের রুম থাকে, সর্বোপরি হাঁটা চলার জায়গা থাকে, বা বর্জ্য পদার্থ যেগুলো ওটিতে বেরোয়, যেগুলো খারাপ জিনিস, ব্লাড এটসেট্রা, সেগুলো রাখার একটা ডিসপোজ করার জায়গা থাকে। তো একটা বড় জায়গা। তো সেখানে সকাল 8টা থেকে রাত মানে 8টা 10টা অবধি যদি অপারেশন হয়, অনেক সময় বড় অপারেশন হলে তো হয়ই, তখন আমাদের বসার জায়গা থেকে আমরা গল্পগুজব করি, দুটো অপারেশনের মাঝে চা খাওয়া দাওয়া হয়, কখনো লাঞ্চও খাওয়া হয়, কিন্তু সেগুলো জায়গা আছে, সেগুলো অবশ্যই ওটির মধ্যে যেখানে অপারেশন হচ্ছে সেখানে নয়, মানে যাতে কারো কোনো অসুবিধে না হয়, খিদে পেলে খাবে কি। তো এই রকম ক্ষেত্রে হতেই পারে কেউ একদিন কারো বার্থডে সেলিব্রেট করলো, একটা কেক কাটলো, একটা বিরিয়ানি আনলো, সে তো সব জায়গাতেই হয়। প্রথম কথা হচ্ছে, ওটি ব্যাপারটা সম্পর্কে সাধারণ দর্শক বা সাধারণ মানুষের মধ্যে একরকম ধারণা থাকে যে ওই সিনেমায় যেমন দেখায় অপারেশন থিয়েটার, লাল আলো জ্বললো, ডাক্তারবাবু বেরিয়ে এলেন গম্ভীর, ঠিক এখন অপারেশন থিয়েটারগুলো ওরকম তো নয়, একটা ওটি কমপ্লেক্স থাকে। সেটা যেমন একটা 24 ঘন্টার কর্মক্ষেত্র, যেমন এমার্জেন্সি রাত ওটি মিডনাইটেও হতে পারে, 24 আওয়ার্স একটা বড় সরকারি মেডিকেল কলেজে রাউন্ড the clock ওটিতে ডিউটি থাকে। হ্যাঁ, কিছু শিডিউল ওটিতে রাত্রে কেস হয় না, এমার্জেন্সি ওটিতে হয়, কিন্তু ওটির সেট আপটা করা থাকে যে যে কোনো সময় আমরা ব্যবহার করতে পারি। ফলে সেখানে একটা অপারেশন করার প্রপার জায়গা, ডাক্তারবাবুদের বসা রেস্ট নেওয়ার জায়গা, কোনো কোনো ওটিতে একটু সাইডে কোনো মানে মানে কি বলবো স্টোরেজ রুম থাকে, স্টেরিলাইজেশনের রুম থাকে, সর্বোপরি হাঁটা চলার জায়গা থাকে, বা বর্জ্য পদার্থ যেগুলো ওটিতে বেরোয়, যেগুলো খারাপ জিনিস, ব্লাড এটসেট্রা, সেগুলো রাখার একটা ডিসপোজ করার জায়গা থাকে। তো একটা বড় জায়গা। তো সেখানে সকাল 8টা থেকে রাত মানে 8টা 10টা অবধি যদি অপারেশন হয়, অনেক সময় বড় অপারেশন হলে তো হয়ই, তখন আমাদের বসার জায়গা থেকে আমরা গল্পগুজব করি, দুটো অপারেশনের মাঝে চা খাওয়া দাওয়া হয়, কখনো লাঞ্চও খাওয়া হয়, কিন্তু সেগুলো জায়গা আছে, সেগুলো অবশ্যই ওটির মধ্যে যেখানে অপারেশন হচ্ছে সেখানে নয়, মানে যাতে কারো কোনো অসুবিধে না হয়, খিদে পেলে খাবে কি।
তো এই রকম ক্ষেত্রে হতেই পারে কেউ একদিন কারো বার্থডে সেলিব্রেট করলো, একটা কেক কাটলো, একটা বিরিয়ানি আনলো, সে তো সব জায়গাতেই হয়। এবং সেইগুলোর আমি বলছি বলে না, আপনারা ডাক্তারবাবুদের যাদের বন্ধু বান্ধব আছে তাদের Facebook প্রোফাইলে স্ক্রল করুন, অনেক সময় ছবি থাকে। কিন্তু হ্যাঁ, সেগুলোর একটা লিমিট আছে। অবভিয়াসলি আমি ডিউটির মধ্যে কেউ ওখানে অ্যালকোহল নিয়ে পার্টি করে না, নাচ গান করে না। আর ওটির মধ্যে এখন অনেক ওটিতেই মিউজিক সিস্টেমও থাকে। সেটার কারণ এই যে মিউজিক থেরাপি বলে একটা কথা আছে, যে অপারেশনের সময় পেশেন্টের একটা ভয় থাকে, ডাক্তারবাবুদেরও একটা উত্তেজনা থাকে, তো সেই পুরো পরিবেশটা হালকা করার জন্য অনেক সময় লাইট মিউজিক বাজানো হয়। এবার সেই মিউজিকটা কেউ কারো পছন্দ মতো সিলেক্ট করতেই পারে, সেটাকে একটু লাউড বাড়িয়েও দিতে পারে। That doesn't mean সেখানে মোচ্ছব হচ্ছে। মোচ্ছব কথাটা তো খুব ভেগ। মোচ্ছব কোথায়? মোচ্ছব যদি ধরি, ধর্মীয় মোচ্ছব একরকম, মদের মোচ্ছব একরকম, পলিটিক্যাল মোচ্ছব একরকম। তো মোচ্ছবটা is a vague term. তো তার ফলে ওটিতে কেউ খাওয়া দাওয়া করলো, কেউ কথা বললো, কেউ একটা কেক কাটলো, সেটাকে যদি পার্টি ধরেন সেটা তো অনেক সময়ই হতে পারে, কিন্তু সেটা কখনোই অপারেশন থিয়েটার বা যেখানে ওটি চলছে সেখানে হয় না। তার বাইরে যেখানে রেস্ট রুম, সহজ কথা, আপনি এই চারজন বসে আছি, আমার বন্ধু এলো এখানে দেখা করতে, তাকে একটু চা দিলাম, সঙ্গে একটু কিছু একটা দিলাম, তো সেটা তো এই কর্মস্থলেই করছি, সেটাকে তো মোচ্ছব বলা যায় না। এবার প্রশ্ন হচ্ছে যে ওই নিউজ পেপারে যেভাবে খবরটা এসছে, তাহলে ধরে নিতে হয় ওই পার্টিতে এমন কিছু হচ্ছে যেটা ছবি তুললে একটা মারাত্মক ব্যাপার, সেইটা বন্ধ করতে গেলে একজনকে খুন হতে হতে পারে। মানে ব্যাপারটা এতটাই গুরুতর, আমি কি হয়েছে না হয়েছে তাতে যাচ্ছি না। সাধারণ পার্টি করলেও বা কিছু খাওয়া দাওয়া করলে তাতে তো কেউ খুন হয় না। তো ধরতে হবে এমন কিছু গর্হিত কাজ হয়েছে যার ছবি তোলা যায় না বা ছবিটা পাবলিকলি আসা যায় না, according to that news paper বা যে নিউজটা সার্কুলেট হচ্ছে, সাধারণ মানুষ অনেকে খাচ্ছে ব্যাপারটা।
খাওয়া দাওয়ার বিষয়টা যে OTতে যেটা বললেন, এটা তাও ঠিক আছে, কিন্তু অ্যালকোহল যখন অন ডিউটিরত ডক্টররা থাকেন বা OTতে এই রকম ভাবে কি অ্যালকোহল আনা যায়, যদি একটু বলেন।
দেখুন, অন ডিউটি অবস্থায় কোনো প্রফেশনেই আপনি আপনার রিপোর্টার হিসেবে আপনি যখন ডিউটিতে আছেন, আপনি কি অ্যালকোহল খেতে পারেন? একজন পুলিশ কি খেতে পারে? যারা আমলা, WBCS, IAS-রা কাজ করছে তারা কি অ্যালকোহল খেতে পারে? ফলে অ্যালকোহল কোনো কাজের ক্ষেত্রেই ডিউটিরত অবস্থায় খাওয়া যায় না, ডাক্তারি বলে নয়। ফলে এটা তো বেআইনি, প্রশ্ন সেখানে নয়। এবার কেউ যদি পকেটে করে অ্যালকোহল নিয়ে যায়, কে চেক করবে? এবারে দুর্নীতিগ্রস্ত তো সবাই আছে, সব জায়গাতে কি সবাই ঘুষখোর নয় বলি, আবার ঘুষখোরও তো আছে। তো ফলে আদর্শবান দুর্নীতিগ্রস্ত সব পেশাতেই আছে, কিন্তু আমি আমার মানে এই এতদিনের কর্মজীবনে যেটুকু অভিজ্ঞতা, তাতে অপারেশন থিয়েটারে অন ডিউটি অবস্থায় অ্যালকোহল খাচ্ছে বলে আমি দেখিনি, ওটিতে তো হয়ই না। এবার প্রশ্ন হচ্ছে, যেটা করতে চাইছিলাম, যে অ্যালকোহলিক পার্টি যদি কেউ করে, দেখুন একটা অপারেশন থিয়েটারে বহু লোক থাকে, সবাই এক মতের বিশ্বাসী নাও হতে পারে। যে অ্যালকোহল আমি 5 জন খেতে চাই, সেখানে 15 জন লোক থাকে, জিডি গ্রুপ ডি স্টাফ থাকে, সিস্টার থাকে, তারা কি অ্যালকোহল খাবে? পার্টি তো সবাই করবে না, ওটিতে ঝাড়মোছ করার লোকও তো থাকে, তারা কি সবাই মিলে পার্টি করবে? এবার প্রশ্ন হচ্ছে, তাহলে যদি একটা গ্রুপ অফ পিপলের অ্যালকোহল খাওয়ার ইচ্ছে থাকে, ওয়াই ওটি? সে ওটি জায়গাটাকে কেন সিলেক্ট করবে যেখানে ধরা পড়ার চান্স সবচেয়ে বেশি? একটা স্ট্রিক্ট প্রোটোকলে চলা জায়গা, সেখানে সে সিলেক্ট করবে কেন? তারা যদি sandip ghosh এবং তার সাঙ্গপাঙ্গরা যেভাবে হসপিটালে মানে কি বলবো কায়েম করেছিল ব্যবস্থা, তাতে তো তারা যে কোনো জায়গায় সিলেক্ট করতে পারে যেখানে ধরা পড়ার চান্স নেই। হোস্টেলের রুম থাকতে পারে, গেস্ট হাউসের রুম থাকতে পারে, কোনো ভ্যাকেন্ট রুম যেখানে কেউ যায় না সেখানে করতে পারে। সে ওটি সিলেক্ট করবে কেন? এখানে তো বড় খটকা। আমি যদি করতেই চাই তাহলে ওটিতে করবো কেন, তাই না? সেখানে তো ধরা পড়ার চান্স সবচেয়ে বেশি। এবং সবচেয়ে বড় কথা যে এই যেমন বর্ধমান মেডিকেল কলেজে 3টে নাকি গেস্ট হাউস বুকিং ছিল অভিক দে এবং তাদের সাঙ্গপাঙ্গদের জন্য, তো সেরকমও ব্যবস্থা করতে পারতো, ওনার কথাতেই তো সব হতো আরজি করে। তো তাহলে ওটি কেন সিলেক্ট করবে, সেখানে তো ধরা পড়বে সবচেয়ে আগে। আর দ্বিতীয় প্রশ্ন, যদি এই যে এরকম কেউ পার্টি করে তাহলে আর কেউ ছবি তোলেনি, শুধু ওনার একজনেরই মোবাইল ছিল, তাহলে এমন অনেক সিস্টারও তো ছবি তুলতে পারতো, গ্রুপ ডি স্টাফও ছবি তুলতে পারতো, তারাও তো ছিল, তাদের কি মোবাইল নেই নাকি মোবাইল সার্চ করে সবাইকে বাইরে জমা দিয়ে ওটিতে ঢুকতে হয়, সেরকম তো নিয়ম নেই, তাহলে তারাও তুলতে পারতো। তাহলে একজনকেই কেন টার্গেট করা হলো? তার মানে ব্যাপারটা ঠিক দাঁড়াচ্ছে না। এটা আমরা সিবিআই ইনভেস্টিগেশনে দেখতে পাচ্ছি সবাই ইনভলভ হয়ে যাচ্ছে একজনের একটা ছবি তোলার জন্য, তাকে সরানোর জন্য।